বাড়ির থেকে বাড়াবাড়ি পারি না। দে বু, এটা পান দে, খাই। তুই বলে বেটাক বিয়ে করালু। লে বু, পানের ডাবরি ওটি আছে, পান লিয়ে খা। হঠাৎ করে বেটার বিয়েটা হয়ে গেল। তুই তো হামাক পর ভাবিস বু, তুই হামাক পর ভাবলে কি হবি? আমি তোক আপনই ভাবি। ঘরের আগেই হামার ঘর, তাই তুই বিয়েত হামাক দাওয়াত দিলু না। না পায়া লজ্জা শরমের মাথা খায়া হামি আনু। তা বেটার বউ কেঙ্কা? দাওয়াত কুট থেকে দিমু বু, বিয়েত তো জাঁকজমক হয়নি, হঠাৎ করে কয়েকজন দেখবার যায় বিয়ে পড়ে লিয়ে আসিছি। আর এখন পর্যন্ত বউ তো দেখিচ্ছি ভালোই আছে, হামার সেই সেবা যত্ন করে। হ, ভালো হলেই ভালো, নতুন নতুন সগলি ভালোই দেখায়। কে বু, তোর কেটে বউয়ের ফুবুর বলে বিয়ে হসলো, সেটি বলে ছাড়াছাড়ি হয়ে তালাক হয়ে টাকা পয়সা মেলাগুলো শুননু। আর একটা কথা বু, তোর কেটে বউয়েরও বলে চার পাঁচটা লাইন আসলো, তাই বলে বউয়ের বাপ তাড়াতাড়ি দাপাদাপি করে রাতারাতি উনকে করে তুরি বেটার সাথে বলে বিয়ে দিল। হাই হাই, তুই এটা কি কথা শুনালু বু? তুই না হয় হামাক পর ভাবিস, তোর বউয়ের বাপের বাড়ির ওটি হামার বোনের বাড়ি। হামার বোন ফোন দিছিল, হামার বোন কলো, তুই যদি আগে হামাক কলু হুনি তাও খোঁজ খবর লিয়ে আইসে দিনুনি, এখন বিয়ে দিয়েই ফেলে দিছু। না না বু, হামার বিয়েই বিয়েন, দুইজনে সেই সহজ সরল। বেটিটা ফুটফুট করিচ্ছে চান্দের লাগান, ওকি দেখে আমি 4 লাখ টাকা মহারানা বান্ধে বিয়ে করে লিয়ে এসেছি বেটাক। তোর যে আর কথা বু, সহজ সরল, হামার বোনের ভাগি ওরা, বোনের বাড়ির ধারতি বাড়ি, হামার বোন ওর করে চিনে না, সহজ সরল কয়, তোর সংসারত সুচ হয়ে ঢুকিছে, ফাল হয়ে বাড়াবি কয়দিন পরে এমনি দেখে পারবু। তার মধ্যে আবার 4 লাখ টাকা মহারানাও বান্ধিছু, এখন কি করবু? কি বিপদটা ঘাড়ত লিছু তুই? ও বু, তোক যদি বিয়ের দাওয়াত দিনুনি, আজ আমার এই সর্বনাশটা হলো না ইনি বু। এই বউকে এখন আমি কেমনে তাড়ামু ক? বাপ মাও দেখে কথাবার্তা শুনে বুঝার উপায় নাই যে বউয়ের বাপ মায়ের পেটে পেটে এত শয়তানি। ফুবুর লাগান হলে মানে ব্যবসা করে খাবি বু, এই বউ কেমনে তাড়ামু বু, একটা বুদ্ধি দে বু। কি আর করবু, যা সর্বনাশ করার তা তো করেই দিছু, এখন লোক করে থাক। কি করবু এখন? যদি বেটাক দিয়ে ছাড়ে দেওয়াবার যাস, তালাকের টাকা দেওয়া লাগবি না 4 লাখ টাকা? বুদ্ধি নাই শুদ্ধি নাই, মহারানা বান্ধিছে 4 লাখ টাকা, হ্যাঁ? এক কাম কর, তাহলে এই বালা মুসিবত দূর হবে। আমার বুদ্ধিটা শুনলে বউয়েক অত্যাচার কর, অত্যাচার, বেটাক দিয়ে অত্যাচার করাবু, বেটাক যেয়ে কবু তোর বউ আমার সাথে ইডে করে উডে করে, দেখতে পারে না, তাহলে বেটা ধরে ধুপ ধুপ করে দিবি। তুই বউয়েক দিয়ে সংসারে যত কাম আছে কাজ আছে সব করাবু, বেটার মন বউয়ের বিরুদ্ধে একটা বিষয় দিবু, বেটা আর বেটার বউকে একসাথে থাকতে দিবু না।
সারাদিন উঠতে বসতে কথা শুনাবু, যাতে বেটার বই তোর বেটাক তালাক দিয়ে থুয়ে চলে যায়। তুই কে দোষ লিবু? মানষে কইলে কবু বউয়ের স্বভাব চরিত্র ভালো আসলো না, ওই ফুবুর লাখান স্বামী তালাক দেওয়ার একটা অভ্যেস, তাহলে তো তোর কোনো দোষও হবি না। এই বুদ্ধি কর, তাহলে মহারণার টাকাটা দেওয়া লাগবি না। তুই ঠিক কথা কছু বু, হামার বেটার হামাক ঠকান, বিয়ে দিয়ে উনকে বেটিক হামার বেটার গলাত গছে দিছে। ওক যদি আমি বাড়ির থেকে তাড়াবার না পারছি, হামার নাম তুই বদলে থুস বু। খালি আসুক, এখন তো নাই। সংসারে যত কাম আছে, বেটার মন বিষে দিমু, দিয়ে ওক তাড়ামু। মহারণার টেকা লেওয়ার ধান্দা, 4 লাখ টেকা, 4 লাখ টেকা আমি লেয়ামুনি, টেকা ছাড়াই উই কেঙ্কা করে এই সংসার থেকে যায়, সেই ব্যবস্থা আমি করিচ্ছি। সাইডিয়া সুরে দৌড় মারবি দেখিস, এমন জ্বলান জ্বলামু।